এইদিকে আবার একজনকে ফেলাচ্ছে, দেখছেন ভাই, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল ভাই, এমন অবস্থা দেখ। তো দর্শক, আজকে আমরা আমাদের গ্রামে একটি মাছ ধরার অনুষ্ঠানের আয়োজন করেছি। তো অনেকে অনেক বিনোদন নিচ্ছে, দেখতে পাচ্ছেন মাছ ধরেছে মাছ ধরেছে ভাই, কি বিনোদন ভাই। তো সামনে এগিয়ে যাব, সামনে দেখি যে আমাদের বড় ভাই জ্ঞান দিচ্ছে। তার জ্ঞান যদি আপনারা শুনতে চান ভাই, আমাদের গ্রামে চলে আসবেন। এই বড় ভাইটা দেখেন মাছ ধরা শেখাচ্ছে ভাই। এই দেখতে পাচ্ছেন কেউ পলো কেউ পাচা, কেউ পলো কেউ পাচা নিয়ে চলে আসছে। তো আমাদের গ্রামে একসাথে অনেক মানুষজন হয়েছে, অনেক আনন্দ লাগতেছে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। দেন দেখতে পাচ্ছেন ভাই কত মানুষ, মানুষের অভাব নাই। আমাদের গ্রামে এত মানুষ আজকে প্রথম দেখলাম। তো সবাই পলো নিয়ে রেডি, যাইতাছি পুকুরের সন্ধানে। তো সামনে পুকুর, সবাই অপেক্ষা করতেছে কখন নামবে। এই বলতে বলতে আমরা পুকুরের আরেক কান্দিতে যাব ভাই। দেখেন কত মানুষ, অনেক, সবার মুখে হাসি, কেউ দুঃখে নাই। এই ভাইটা দেখতে পাচ্ছেন মাছ ধরছে ভাই, কেমনে সম্ভব মাছ ধরে আবার দেখাচ্ছে ভাই। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালে আমরা যাইতেছি সামনের কান্দিতে। তোর কথা বলতে বলতে ওরা কিন্তু প্রস্তুত মাছ ধরার জন্য। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন দর্শকেরা দেখতেছে। তো আবার শুরু করলো মাছ ধরা, কেউ পাশা দিয়ে গুতাচ্ছে, কেউ পলো দিয়ে খেপলার মতন ফেলাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সমানে করতেইছে করতেইছে ভাই, কেউ মাছ পাচ্ছে না। হ্যাঁ, কি স্পিড ভাই। আমাদের এই বড় ভাইটা আবার জালে মাছ ধরে উঠছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাই কিভাবে খেপলা ফেলাচ্ছে ভাই, সরি খেপলা না পলো। এইদিকে আমরা দেখতে পাচ্ছি দর্শকের আকর্ষণগুলা ভাই, দেখতেই পাচ্ছেন কত দর্শক। মাছ ধরার অন্তত দর্শকগুলা তো থাকতেই হবে নাকি? আসলে ভাই আমরা গ্রামীণ অঞ্চলে বসবাস করি, আমাদের গ্রামে এইটাই সব থেকে বেশি আনন্দ। আপনারা শহর অঞ্চলের মানুষ ভাই এটা বুঝবে না, এটার মধ্যে যে কত আনন্দ লুকিয়ে আছে, হ্যাঁ এটা শুধু গ্রামীণ অঞ্চলের মানুষরাই জানে। তারা কিন্তু পলো ফেলাই চলেছে, কিন্তু ভাই মাছ পাচ্ছে না। আমার তো হাসিতে বুকটা ফেটে যাচ্ছে। এই ভাইটা মনে হচ্ছে মাছ পাবে ভাই, আমি শিওর দিতেছি মাছ পাবে ভাই, পাবে, শিওর পাবে ভাই, দেখা যাক, পাবেই পাবে। হাই হাই, পালো না, কি ভাগ্য আমার ভাই। এ রে নাচ রে ভাই, ইস, রোদে পুড়তাছে তাও মাছ ধরা মিস করবে না। এই ছেলেটা আবার দেখুন পাশা দিয়ে সমানে গুতাচ্ছে ভাই, মাছ নাই, কি করবে বলেন।
বলতে বলতে আমাদের এই পুকুরের মাছ মারা শেষ ভাই, কেউ পাইলো না। এখন আমরা পুকুর আরেকটা পুকুরে যাইতেছি। তো দেখতে পাচ্ছেন মাথায় মাথায় পলো ভাই। আমাদের গ্রামের মানুষ যখন একসাথে হয় না, মানুষের দুঃখ কষ্ট সব ভুলে যায় ভাই, বুঝলেন, সব ভুলে যায়। সবাই আনন্দে হাসি খুশিতে মেতে ওঠে। এটাই গ্রামের সব থেকে বেশি আনন্দের, এটাই আমারও পাওয়া। তো মাছ ধরা শেষ, ওদের তো মাছ পাইলো না। এখন দেখা যাক, ওরা বলতে বলতে নেমে গেল। নেমে যাওয়ার পর গাইজ দেখতে পাচ্ছেন যে মাছ মনে হয় এবারও মিলবে না, আমার যা মনে হয়। এইদিকে দেখতে পাচ্ছি আমার বন্ধুরা আবার আনন্দে আত্মহারা হয়ে গেছে। কেউ পলো নিয়ে ঝাঁপ দিচ্ছে, কেউ ধাক্কা দিচ্ছে, কেউ পলো নিয়ে নামতেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পলো ফেলাচ্ছে এই দ্বিতীয় পুকুরে। ওমা, দেখতেছি বলতে বলতে আমার বন্ধু এতগুলা শাপলা কখন তুললো ভাই, আমি তো বুঝতেই পারি নাই ভাই। শাপলা কি কারো চাই? তাহলে কমেন্টে বলে যাও, আমি শাপলা দিয়ে আসবো, বুঝলা? তো এইভাবে পলো ফেলাতেই চলেছে আমার বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কত আনন্দ হাসি খুশি সবাই উল্লাসে মেতে উঠছে। তো আবারও পলো ফেলার দিকে চলে আসলাম। তো পলো ফেলাই চলেছে, এখন পর্যন্ত কেউ মাছ পেলো না। তো দেখতেই পাচ্ছেন পলো ফেলাতেই চলছে। এইদিকে আমার বন্ধুগুলো আবার আবারও শুরু করছে ওদের দুষ্টামি। তো গ্রামীণ লোকেরা ভাই এরকমই, এদের মনে আসলে কোনো অহংকার থাকে না ভাই, বুঝলেন? তো এইভাবে আমার বন্ধুরা আনন্দ উল্লাসে মেতে উঠছে। অনেকদিন পরে একসাথে হইলাম, তাই এতটা আনন্দ হাসি খুশি লাগতেছে। তো আমাদের ভাইটা দেখেন মাছ পাওয়ার জন্য কত কি করতেছে ভাই, মাছ পাচ্ছে না।
এইদিকে আবার একজনকে ফেলানো শেষ, আবার আরেকজনকে ফেলাচ্ছে।
কত মানুষ ভাই আপনারা দেখতেই পাচ্ছেন। এই বলতে বলতে আমাদের ভাইটা মাছ পেয়ে গেল ভাই, কেমনে সম্ভব ভাই, এটাই সম্ভব।
দেখছেন ভাই, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় ভাই, এমন অবস্থা দেখতে পাচ্ছেন তাকে।
হ্যাঁ মাছ পেয়ে গেছে। এ ভাই কত বড় মাছ পাইলো আমরা দেখবো না? তো কাছে আসেন ভাই, কাছে আসেন। হ্যাঁ ভাই কাছে আসতেছে, আমরা মাছটা দেখবো, ঠিক আছে? আমাদের বড় ভাইটা কিন্তু মাছ ধরায় ফার্স্ট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু আসলেই অনেক বড়। আমি আবারও দেখানোর চেষ্টা করছি, দেখছেন অনেকটাই বড় আছে ভাই। ব্যাপার না ভাই, আপনি চালিয়ে যান, আপনি পারবেন, সমস্যা নাই ভাই, আপনি পেরে যাবেন। তো দেখতে পাচ্ছেন ব্যাগে নিয়ে টেমরে গুজতেছে, আবার নামবে ভাই। এবার তো দুই কেজি ওজনের মাছ নিয়ে আসবে। এইদিকে আমার বন্ধুরা দেখতেই পাচ্ছেন এদের আনন্দটাই অনেক বেশি জরুরি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পানিতে নামিয়ে দেবেন ভাই। দেখেন ভাই আমার তো হাসিতে বুকটাই ফেটে যাচ্ছে ভাই, কেমনে কি ভাই।
এইদিকে আবার একজনকে ফেলানো শেষ, আবার আরেকজনকে ফেলাচ্ছে। দেখছেন ভাই, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় ভাই, এমন অবস্থা। দেখতে পাচ্ছেন তাকে ফেলাই দিল ভাই পানিতে। ইস, কি করবে ভাই, কিছু করার নাই। বন্ধুরা এমনই, ঠিক আছে, এদের মনে কোনো আসলেই অহংকার নাই, এরা আসলেই অনেক ভালো মানুষ। তো এই বলতে বলতে দেখতে পাচ্ছেন পাচা নিয়ে সরি পলো নিয়ে সমানে গুতাচ্ছে ভাই, কেউ পাচ্ছে না ভাই মাছ, একজনই পাইছে। ওমা, দেখতে দেখতে দেখি আরেকজন মাছ পেয়ে গেছে ভাই। দেখতে পাচ্ছেন আগেরটার থেকে কিন্তু অনেকটাই বড় আছে ভাই, দেখতেই পাচ্ছেন ভাই অনেক বড়। তো গাইজ এই ছিল আজকের মেন ভিডিও ব্লগ। তো গাইজ আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং গাইজ আমাদের সবসময় সাপোর্ট করবেন, যেহেতু আমরা নতুন গাইজ। বাই সবাই।